হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমার কাছে একটা বড় সাইজের ব্যাগ রয়েছে। এই ব্যাগটা কিন্তু আমি কিনেছি, এটা কিন্তু নতুন ব্যাগ আর ব্যাগ ভর্তি জামা কাপড়। এই ভিডিওটি অনেক দিন আগের করা, কিন্তু ছাড়ছি এত পরে, কারণ এটাকে আমার এডিট করা হয়নি। দেখো কতগুলো জামা কাপড় কিনেছি পুরো ফ্যামিলির জন্য, অর্থাৎ আমার জন্য, ছেলের জন্য আর বরের জন্য, সবার জন্যই কেনাকাটা করেছি। প্রথমে জামাগুলো সব বার করে নিই, তারপরে তোমাদের এক এক করে দেখাবো কে কার জন্য কি কেনা হয়েছে। দেখো অনেকগুলো জিনিসপত্র সব নামিয়ে নিই। আর এটা আমি কিনেছিলাম কাঁচরাপাড়ার এক্সপ্রেস বাজার থেকে, সেটা সেলের সময় ছিল। সেলের সময় বললে লাস্ট দিন, যেটা ছিল চৈত্র লাস্ট দিন, সেই দিন কেনাকাটাটা করেছিলাম। এবার তোমাদেরকে সমস্ত জিনিসগুলোকে ভালো করে দেখিনি। প্রথমে দেখায়, দেখো এই ব্যাগটা আমি 200 টাকা দিয়ে কিনেছি। ব্যাগটার ভেতরে অনেক জায়গা, প্রচুর জিনিসপত্রের মধ্যে ধরে, আর এর কোয়ালিটিটাও বেশ ভালো। জানি না ব্যবহার করলে বুঝতে পারবো কতটা ভালো। এরপরে দেখায় দুটো শার্ট, দেখো একটা সাদা আর একটা পেস্তা কালারের। এই দুটো শার্ট বাই ওয়ান গেট ওয়ানে ছিল, দুটো কিন্তু হাজব্যান্ডের জন্য। আর এই দেখো দুটো প্যান্ট, একটা হলো ব্ল্যাকের ওপরে আর একটা হলো ডার্ক ব্লু কালারের ওপরে। এই দুটো কিন্তু বরের জন্য, এটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে ছিল। আর এটা লেগিংস, এটা কিন্তু আমি এক্সপ্রেস বাজার থেকে নেইনি, এটা নিয়েছি ম্যাক্স থেকে, যেটা আমাদের কুমোরপাড়া, কাঁচরাপাড়া কুমোরপাড়াতে আছে, সেখান থেকে নিয়েছি। আর এই প্লাজোটা অবশ্যই আমি নিয়েছি এক্সপ্রেস বাজার থেকে। এর কোয়ালিটি যথেষ্ট ভালো আর এটা পরে ভীষণ আরাম দেয়। আমি পরেছি সেজন্যই বললাম খুব ভালো এটা কিন্তু, আর কালারটা খুবই সুন্দর। এবারে দেখায় ছেলের জন্য কী কিনেছি। ছেলের জন্য দেখো একটা লাইট কালারের গেঞ্জি, এটাও আমি এক্সপ্রেস বাজার থেকে কিনেছি। আর এই গেঞ্জিগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না, মাত্র 250 টাকা, কিন্তু খুবই ভালো। তবে এই গেঞ্জিটা আমি এক্সপ্রেস বাজার থেকে কিনিনি, এটা কিন্তু আমি কিনেছিলাম বেশ ভালো অফারে, 50% ডিসকাউন্ট ছিল। এই গেঞ্জিটা মাত্র 150 টাকায় কিনেছিলাম। আর এই কালো রঙের গেঞ্জিটা, এটাও আমি কিনেছি এক্সপ্রেস বাজার থেকে 250 টাকা দিয়ে। খুবই সুন্দর। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।